So hello everyone, welcome and welcome back to my channel. আমি সৌমিলি আর নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন ব্লগ। তো এই ব্লগটা পুরোটাই হতে চলেছে হচ্ছে মায়ের বার্থডে সেলিব্রেশন নিয়ে। অ্যাকচুয়ালি আমি সেলিব্রেশন হয়ে গেছে, কেক কাটিং হয়ে গেছে, আমি এখন ইন্ট্রো দিতে স্টার্ট করেছি, তবে ভিডিওটা আপনাদের সাথে পুরো একদম প্রথম থেকেই শেয়ার করব। তাহলে চলুন দেখতে থাকুন। ছোট্ট একটু চেষ্টা করেছি আর ছোট্ট করে সেলিব্রেশন করার চেষ্টা করেছি, তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। তো এখন ফার্স্টেই যেটা করবো সেটা হচ্ছে দুটো গিফট এনেছি মায়ের জন্য, খুব ছোট ছোটই। অ্যাকচুয়ালি মা ওটা অনেক দিন ধরে চাইছিল আমার থেকে, বলছিল আমাদেরকে যে নিয়ে আসার কথা, কিন্তু ওটা আমি কিনে এনেছিলাম অনেক দিন আগে থেকেই, বাট সারপ্রাইজ দেবো বলে আমি রেখে দিয়েছি। ছোট যতটা সামর্থ্য রয়েছে ওগুলো আমি রেখে দিয়েছি, ওটা এখন প্যাক করব। আর আস্তে আস্তে কথা বলতে হচ্ছে কারণ মা পাশের রুমেই রয়েছে। তো এখানে গিফটটা প্যাক করব। গিফটটা কি এনেছি সেটা কিন্তু আমি ভিডিও শেষে দেখাবো যখন গিফটটা আনবক্সিং হবে। তো চলুন দেখতে থাকুন। তো এই হচ্ছে সেই জিনিসটা, এটা হচ্ছে এখন প্যাক করবো। আরও একটা আছে যেটা হচ্ছে, না থাক এখন দেখাবো না, ভিডিও আনবক্সিং যখন হবে তখনই দেখাবো। তো এটা আগে প্যাক করে নিই তাড়াতাড়ি, তারপরে দেখা হচ্ছে। তো গিফট প্যাক করা হয়ে গেছে। এই হচ্ছে একটা, I think কেউ গেস করতে পারছেন। এটা হচ্ছে একটা, যেটা হচ্ছে রাত বারোটার সময় দেওয়া হবে আজকে। আর আরও একটা আছে, সেটা হচ্ছে এই যে এটা, এটা কালকে দেবো, সেরকমই প্ল্যানিং আপাতত করে রেখেছি। তো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকুন। দেখা হচ্ছে আবার ঠিক রাত বারোটার সময়। এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন সাড়ে নটা বাজে। আবার বারোটার সময় একটা ছোট্ট সারপ্রাইজের প্ল্যান করেছি, তো সেই জিনিসটাও দেখাবো যে কি করছি। ভিডিওটা দেখতে থাকুন। তো এখন বাজে হচ্ছে এগারোটা ছাপান্ন আর চার মিনিট বাকি রয়েছে। আর এখানে একটা ছোট্ট সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি, এই যে এটা। মা মানে শুয়ে পড়েছে, তো যাবো। মা কিন্তু এখনো পর্যন্ত কিচ্ছু জানে না, আর রাত হয়ে গেছে তাই জন্য আস্তে আস্তে কথা বলছি একদম, না হলে বুঝতে পেরে যাবে। আর আমার অবস্থা হচ্ছে কিছুটা এইরকম, কারণ আমি এখন কেক বানাচ্ছিলাম মায়ের জন্য, যে কেকটা বানাবো কালকে যেহেতু অনেক কাজ, হাফ করে রেখেছি, মানে অর্ধেক করে রাখলাম। আর এখন যাই মায়ের কাছে, মায়ের রিয়াকশানটা আমি দেখাচ্ছি। আর কতক্ষণ বাকি? আর দু মিনিট বাকি। যাওয়া যাক, মায়ের রিয়াকশানটা দেখছি কি হয়। কতক্ষণ বাকি আর? হ্যাঁ,
এক মিনিট,
আর এক মিনিট বাকি। দাঁড়া দাঁড়া,
এটা তুই ধর তো।
তুই লাইটটা অফ কর, এখানে পাখা চলছে, ক্যান্ডেলস নিভে যাবে। নেভে নে, নেভে নে।
আমি
লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল।
বাবা
Happy birthday to you. পাখাটা অফ কর। Happy birthday to you. ওটো মা ব্লগ হচ্ছে, শুয়েই আছে।
হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে।
ফোন দেবো নাকি? পাগলা কোনো করছি।
যাও যাও যাও, মায়ের জন্মদিনে মাই কেক বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। নাও কাটো। To you.
Happy birthday to you.
আয় তুই একদিকে ও একদিকে। আর সমিলি একটু গিয়া। হুম
ঠিক আছে, খা একবার।
হুম
যাও।
না তুমি
এখানে কেক কাটার পরে ক্যান্ডেলস ফু দিচ্ছে, আমি আর খাবো না।
ভালো খেতে। এই তোমার ভালো লাগে বলে নিল।
এইবার আছে হচ্ছে তোমার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ গিফট। মা বলছে ভিডিও করবি, আগে তো বলতে পারতিস, একটু সেজে গুজে থাকতাম। যাই হোক, গিফট তুমি আগে কি খুলে দেখেছো? মা এখানটা হাসছো কেন? এ নাও, কি আছে আগে গেস করো।
ছাতা।
মা এই দুদিন আগে থেকে প্রচুর ছাতা ছাতা করছিল, তাই জন্য বুঝতে পেরে গেছে। মানে তার মানে তুমি খুলে দেখেছো, তাই তো?
না না না, সত্যি বলছি, সত্যি খুলিনি।
দেখো
বাহ, সুন্দর।
আজকে আজকে নিয়ে এলি?
না, অনেকদিন আগে থেকে এনে রাখা।
জানে রে, নাটক করছে মনে হয়, দেখেছে আগে দেখলো।
সত্যি দেখি।
মা এখানে ছাতা কাটিয়েও ফেলেছে।
বাহ, হেভি দেখতে লাগছে।
পছন্দ? হ্যাঁ,
হেভি
আরে দিদি কথা বলতে পারছে না।
কালারটা ভালো।
এইটাই গিফট, আর কিছু নেই, টাকা নেই আমার কাছে, গরিব।
এই আমিও দিয়েছি টাকা।
বোন দেয়নি, বোন গিফট দেয়নি, মা বোন গিফট দেয়নি।
হ্যাঁ দিয়েছি। হ্যাঁ মা দিয়েছি গো। ওই যে হাফ টাকা সেই ইয়ে করেছিল না, ওটাই যেদিন শপিং করতে গেছিলাম সেদিন।
ওই আজকে আমাকে বলেনি।
তুমি খুলে দেখেছো তাই?
সত্যি বলছি,
সেই হাফ টাকা ঘাবলা গিয়েছিল, এইটারই আমার থেকে নিয়েছিল।
এটা আমি প্রথমে আমার টাকা দিয়ে কিনেছি, তোর এইরকম মিথ্যে কথা বলতে লজ্জা করছে না?
তারপরে যে টাকাটা ঘাবলা গেল সেটা তো দেখ।
ওমা দেখছো মিথ্যে কথা।
একটু আমি
আজকে হচ্ছে বার্থডে মর্নিং, আর এখন হচ্ছে আমি ভাজছি মায়ের জন্য পরোটা। আজকে ভেবেছি যে আজকে ভেবেছি যে মাকে কোনো কাজ করতে দেবো না, বাট ওই ময়দা মাখতে আমি পারি না, ওটা করে দিয়েছে। আর এখানে আমি এখন ভাজছি আপাতত, এতগুলো বাকি এখনো। হচ্ছে ব্রেকফাস্ট, যদিও বা অনেক দেরি হয়ে গেছে, তাও ওটা খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে খেয়ে বলো, বলো মুখে, খালি সব হেভি হচ্ছে।
হেভি হয়েছে।
তো নর্মালি ভেবেছিলাম মাকে কিছু করতে দেবো না, আর এদিকে মা কাজ না করলে মনে হচ্ছে আজকে আর লাঞ্চের টাইমে লাঞ্চ হবে না, অলরেডি একটা বাজে। এই জন্য বলে প্রত্যেক দিন কাজ করার অভ্যাস রাখতে হয়। তো যাই হোক, চেষ্টা করছি কিছু কিছু করার। অলমোস্ট মা অর্ধেকটা করে দিয়েছে, তাও একটা বেজে গেছে, এখনও তেমন কিছু করতে পারিনি। মা বলছে যে বেশি কিছু করতে হবে না, জাস্ট সিম্পল কিছু করে দিবি, রাতে বাইরে থেকে খাবার অর্ডার করব। তো এখন মোটামুটি অল্প যতটা আমি পারছি তো সেইটুকু করে দিচ্ছি, তার মধ্যে অর্ধেক জিনিসই মা করে ফেলেছে, ঠিক আছে, আর আমি মানে জাস্ট রান্নাটা করব। এখানে এই যে পাঁচ রকম ভাজা করতে হয় সেগুলো এখানে মাই কাজ করছে। এখানে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল, চিচিঙ্গে, আর এখানে অল্প করে মায়ের জন্য শাক। আর এইদিকে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটা বানাবো। আর তেমন কিছু করব না আজকে, জাস্ট মানে একদম অল্পের ওপর দিয়ে। প্রথমে ভাজাভুজিগুলো করে নেবো। তেল গরম হয় না মনে হয়, কি জানি হয়ে গেছে। আলু ভাজা, পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখানে কুমড়ো ভাজা করছি। আর এতদিন আমি জানতাম যে শুধুমাত্র মাছ ভাজলে তেল ছিটকায়, আমার গোটা মুখে তেল ছিটকে ভর্তি হয়ে গেছে। একটা কথা কিন্তু সত্যি, যারা হাউস ওয়াইফ মানে থাকে বা যারা অ্যাকচুয়ালি হোম মেকার, তো সবাই ভাবে কি করে সারাদিন রান্নাই তো করে, তবে রান্নার মানে রান্না করার মতো ডিফিকাল্ট কাজ আমার মনে হয় আর কিছু হয় না। যারা জানেন এভরিডে বাড়িতে করেন তারা হয়তো রিলেট করতে পারছেন, কারণ আমরা এক দুদিন করে মানে জাস্ট এরকম হাল হয়ে যাচ্ছে আমাদের, আর তাহলে মানে মায়েরা কি করে।
Hats off to her, hats off to them actually.
এই দুদিন দিদি কাজ করে, যেটা হচ্ছে আমার জন্মদিনে আর মায়ের জন্মদিনে। হ্যাঁ, নিজের জন্মদিনে একটু কাজ করে, কিন্তু আমাদের দুজনের জন্মদিনে একটু বেশি কাজ করে।
রান্না করি না নিজের জন্মদিনে।
হ্যাঁ, তোর নিজের জন্মদিনে তুই করিস না, কিন্তু আমার আর মায়ের জন্মদিনে দিদি রান্না করে।
কেন আমি মাঝে মাঝে রান্না করে, মাঝে মাঝে না খাওয়াই, তাও খাওয়াই না।
ভাগ্য থাকলে। হ্যাঁ, রান্না কত দূর? হ্যাঁ,
এখানে পাঁচ রকমের ভাজা কমপ্লিট, ভাজাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে চিকেন বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি মানে হচ্ছে। তুই তো একটাও কাজ
বললে আমি কাজ করছি না।
না, সকাল থেকে কটা কাজ করেছিস তুই মায়ের জন্মদিনে বল? মা করছে, মায়ের জন্মদিনে মা নিজে কাজ করছে,
তুই বড় মেয়ে।
এরকম কোথাও লেখা নেই। বাইরের ওয়েদারের অবস্থা কিছুটা এইরকম। আর এখানে মায়ের লাঞ্চের জন্য একদম হ্যাঁ অল্প করেছি। মা বললো যে লাইট করেই করতে। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে শাক ভাজা, আলু ভাজা, একটা পটল ভাজা, কুমড়ো ভাজা, চিচিঙে ভাজা। স্যালাডটা এখনো দেওয়া হয় না। আর এখানে সকালে চিকেনটা একটু দিয়েছি, আর এই চিকেনটা এখন বানালাম। আর এখানে রয়েছে দই, আচার, আর এখানে হচ্ছে মিষ্টি, একদম সিম্পল। তো অনেকটা লেট হয়ে গেছে, এবার মাকে খেতে দিয়ে দেবো। মা হেল্প করেছে বলে তাও এখন হলো না, হলে তো মনে হয় আজকে রাতে খেত। তাই হোক, আরও ভেবেছিলাম কিছু করব, কিন্তু সেটা হয়নি। রাতের দিকে দেখবো, বাইরে থেকে খাবার আনাবো ভেবেছি, রাতের দিকে ওটা করার চেষ্টা করব। ঠাম্মা শাকটা বাজাও, ঠাম্মা খাও।
খাবো, দাঁড়া, ও আসুক আসুক।
শাক বাজাতে আমি আবার এক্সট্রা করে
না।
বসবো বাতিটা কি করবো? সরিয়ে আনবো?
সবগুলো দা নাও, নিয়ে একটু একটু করে খাও, যেমন আমাদের কই চিকেন এইগুলো
নিয়েছি রে,
সব না, একটু করে সব নিতে হয়।
দই মিষ্টি
আরে নিয়েছি, ও খিদে পেয়ে গেছে।
তুমি খাও। শাক ভাজাতে আমি এক্সট্রা করে একটুখানি ইয়ে করেছি।
যা আছে সব না, কিচ্ছু নিচ্ছে না।
শাক ভাজাতে, শাক ভাজাটা বাজে মতো খেতে লাগবে হয়তো। হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা বাজে, এখনো পর্যন্ত আমার কেকটা কমপ্লিট হয়ে ওঠেনি। আর কেকটা এখন কমপ্লিট করব, করার পরে তারপরে কেক কাটিংটা করব। আর চলুন কেকটা কমপ্লিট করে নিই, কারণ কেকটা করতে একটু টাইম লাগবে। কালকে অবশ্যই আমি কিছুটা করে রেখে দিয়েছিলাম রাতে, কারণ জানি আজকে প্রচুর কাজ, তো সেই জিনিসটার জন্যই আমি আগে থেকে করে রেখে দিয়েছিলাম।
আইসিংটা করে রেখে দিয়েছিলাম, আজকে একটু ডেকোরেশনটা করব। তো প্রথমে আমি একটা ডিজাইন ভেবেছিলাম যে সেরকম করব, কিন্তু যে জিনিসগুলো তার জন্য লাগবে তো সেই জিনিসগুলো আর কি পাইনি, তো সেই কারণে কিছুটা করব, মানে ভেবে রেখেছি একরকম, ওরকম করার চেষ্টা করবো। ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, আগে তৈরি করে নিই। কেক বানানো আমার অলমোস্ট কমপ্লিট, আর আমার হাল খুব খারাপ। মাতাশ্রীকে আমি দেখাচ্ছি, মা এখন রেডি হচ্ছে। আর এই যে আমার মা এখানে হাফ রেডি হয়ে গেছে। মা যে শাড়িটা পরে আছে এটাও আমার বার্থডেতেই পেয়েছে, বার্থডে গিফট পরে আছে। আর যেহেতু একদম নতুন, ব্লাউজটা একটু মিসম্যাচ হয়ে গেছে, কিন্তু মানাচ্ছে। দিকটা একটু ঘোরো দেখি, মানাচ্ছে। ব্লাউজ পিসটা এখনও কাটানো হয়নি, একদম নিউ বার্থডে গিফট। কি সাজবে? হ্যাঁ,
কি আর সাজবে, তুই একটা মেকআপ করে দে।
মেকআপ করবে। আমার আরেকটা লিপস্টিকের সেট ছিল,
লিপস্টিক বোনের ইয়ে করলেই তো হবে।
লিপ বাম তুমি এটাই করেছি সাইডে চলে।
মুখে কিছু মাখাবি না?
মুখে কি গরমে গরমে মেকআপ করবো বলছি, এই মেকআপ করো না গরমে। আর মা তুমি এমনি সুন্দর না, এই মাথাটা নিচে করো, লেগে যাচ্ছে আমার হাসি।
তুই অল্প।
কি কেমন করে? এ বাবা, নিচে লাগিয়ে ফেললে।
হুম, হয়েছে, নিয়ে আয়, নিয়ে হাতে হয়ে যাবে।
এখানে হাত দিয়ে এরকম করো, মুছে যাবে, কিচ্ছু হবে না। মোচো। এখানে পাউডার, কি অবস্থা।
হুম, একটা একটা কিছু দে।
মাকে একটা কিছু এনে দে। তো এই হচ্ছে কেকের ফাইনাল লুক। কেকটা আমি পনেরো মিনিটের মধ্যে কমপ্লিট করেছি। অতটা ভালো হয়নি, বাট এই কেকটা খুব ট্রেন্ডে চলছে, করার চেষ্টা করেছি। ক্যান্ডেলস নিয়ে আয়।
সবলিয়া সেলফি তুলি একটু।
যাচ্ছি।
আগুন পড়লে কি ঝামেলা তো।
বা Happy birthday to you. Happy birthday candles to you. Happy birthday. থাক, তার হবে না বলিনি। Birthday, happy birthday, আর দিতে হবে না, বুঝছে না। To you. May God bless you.
Happy birthday.
তুমি আগে খাও, আর আগে তার জন্মদিন তাকে দেখছিস বুঝতে পারে।
খাও খাও।
দুজনে দুদিকটা দাও, দুজনে দুদিকটা, দুজনে দাও, দুজনে দুদিকটা দাও না।
খাও না।
খাও।
আমাকে দাও।
হেভি হয়েছে কেকটা, তাড়াতাড়ি করেছে তো বাবা।
দারুণ।
ফিরে
আমি আর খাবো না, আমি একটু খাবো না। কালকে রাত বারোটার সময় একটা গিফট দেওয়া হয়েছিল, আর আজকে আরো একটা ছোট্ট গিফট। কালকেটা মা গেস করে ফেলেছিল, আজকে মনে হয় পারবে। কি বলো?
শাড়ি।
ঠিক আছে, দেখো এবার খুলে। কালারটা বলো, কালার বলতে পারবে? কি কালার?
ছাপাই যে একটু এ আছে এ ভালো।
লাল।
লাল বলেছে। যাই হোক খোলো, সুন্দর করে খুলবে। আমি প্যাক করেছি।
এই দুধটা আবার দুজনে এই শাড়িটা
কালকে রাত বারোটার সময় একটা গিফট পেয়েছে,
কালকে আমি আনজাতে বলেছি
সে পাতাটা দেখাবে না,
দেখাবে।
এই দুটো কালার তো একই হয়ে গেছে।
বাবা
না না, আলাদা।
না না আলাদা, এটা তো এ কালার,
বাবা শাড়ি এনেছে।
মারুনের ওপর আর এটা বেগুনি।
এটা তো ডুয়াল টোন, এটাও I think dual tone, এটাও ডুয়াল টোন,
হ্যাঁ,
এটা বেগুনে কালার।
হ্যাঁ,
ওয়াইন কালার. খোলো আর একটু খোলো,
তুই কি এটা শাড়ি এনেছিস?
সুন্দর লাগছে।
তো অনেকদিন আগে থেকে কেনা বল।
হুম।
ওই ওই দেখে নিয়ে কাপড় আনতে গিয়ে কিনেছে, জামা আনতে গিয়ে।
না না না, এটা অন্য জায়গায়।
তাহলে
আরে তোমার গিফট পাওয়া নিয়ে কথা, কবে কিনেছি সেটা জেনে কি হবে?
কোয়ারিজের আর শেষ হয়
পয়সা নেই
এরম
না।
হাতে, কিছু নাই, এইসব করতে গেছে।
এরম শাড়ি নেই আমার।
পছন্দ?
বলছি পয়সা নেই হাতে, কিছু না, তুই এসব এখন কাপড় ফাপড় কিনতে গেছি কেন?
খাই। পছন্দ হয়েছে?
এই যে
হ্যাঁ, ভালো হয় নাই, এই শাড়ি নেই আমার।
হুম।
কালারটা চুজ করে কিনেছে, কালারটা দেখেই কিনেছে।
হ্যাঁ, ও ও ছিল তাহলে ওই দিনেই কিনেছে, ছাপার দিনে।
না না, ওই দিনে নয়,
না গো, এটা অনেক
তাহলে ওই ওইটা বলছে।
এটা আলাদা অর্ডার করে আনা হয়েছিল।
আগে থেকে কেনা। ঠিক আছে, গুছিয়ে নাও, এবার খাওয়া দাওয়া হবে রাতে। আর রাতের খাবারটা বললাম যে অর্ডার করে দেবো, রাতে আর কিছু বানাইনি, তো সেই কারণে মাকে যেহেতু সকালবেলা মাছ দেওয়া হয়নি, এখানে ফিশ ফিঙ্গার অর্ডার করেছি। ভেটকি মাছের ফিশ ফিঙ্গার রয়েছে এখানে। আর অর্ডার করেছি হচ্ছে, এখানে রয়েছে ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। এর পরে রয়েছে হচ্ছে এখানে অর্ডার করেছি চিকেন সিক্সটি ফাইভের গ্রেভি আইটেমটা। আর এখানে একটা ফ্রাইড রাইস অর্ডার করেছি। তো ভিডিওটা এতটুকুই, আর কন্টিনিউ করছি না, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।